আটার মতো ফক ফকা।
একবার শরীর তো খারাপ, রাস্তা রাস্তায় ঘুরে।
এই পাড়াতেই ভালো ভালো মাইয়া আছে।
এই বুঝলি বাহা?
হ্যাঁ বল।
এই আমার গাওটা না খালি যেন চলে।
কি আমার চলে?
আর কুছ না, এই এলাকার যে ভালো ভালো মেতাল বল করে যে বিয়ে হওয়া যাচ্ছে, এই জন্য আমার শরীরে চলে।
এলাকার মেসেল বলতে গিয়ে তোমার আবার শরীর জ্বলে কে?
আরে চলে, ওটা বুঝবি না।
পাত্রী তো আছে, ভালো ভালো পাত্রী আছে।
পাত্রী তো লাগবো আমার আটার মতো ফক ফকা।
এখন কি টাকা পয়সা নেবেন না ওই আটার মতো ফটফটা পাত্রী নেবেন?
টাকার প্রতি তো আমার লোভ নাই, কিন্তু মেয়ে চাই আটার মতো ফক ফকা। কিন্তু টাকা দিলে আমার কাছে বেশি হবে না, কিন্তু মেয়ে চাই আটার মতো ফক ফকা।
লন দেহি।
আচ্ছা ঘটক সাহেব, পাত্রীর মাও কেমন?
পাত্রীর মাল ও কথা আর বলবেন না, পাত্রীর মাও সেই সুন্দর, আটার মতো ফক ফকা। পাত্রীর মা সুন্দর দেখে পাত্রীও সুন্দর।
পাত্রীর মা সুন্দর, তাহলে তো আমার কপাল ভালো। ওরকমই জ্ঞানই তো আমার দরকার।
না, বিয়ান খালি সুন্দর হলে হবে না, বিয়ানের আন্দাবাড়ি আরো ভালো। একদিন খাইলে আপনার জিব্বার পানি টস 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 করে ভরবে।
খাই ভালো।
ওরা আবার খায় ভালো, বুঝছেন তো?
হেই ঘটক সাহেব, ওরা খাই ভালো, আমরা কি খাই না? আমরা কি বসে থাকি? এই ঘটক সাহেব, সেদিন একটা জব করছি, মানে মুরগির ডিম চারজন খাসি, এগুলো একজন খাবার পাবো।
কোন কি কোন কি, আপনি তো বড় খাহরিয়া। হ্যাঁ,
ঘটক সাহেব আর কত দূর?
এই তো আয়া পড়ছি, এই পাড়াতেই, এই পাড়াতেই ভালো ভালো মাইয়া আছে। তো চলেন চলেন দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আপনি ঘটক সাহেব না?
জি জি ঘটক সাহেব।
আপনি আমাদের এলাকায়
ওই যে আলমগীরের মেয়ে শাবানা আছে না,
আছে,
ওনাক দিয়ে এনার ছেলের বিবাহ হবে। ইনি হলো ছেলের বাবা, তাই দেখতে আসছি আমরা।
আরে ঘটক সাহেব, আরে আমার থেকে শোনেন ওই কাহিনী। মেসাল ভালো না তো, একবার পাল্লের মতো কালি।
একবার শরীর তো খারাপ, রাস্তা রাস্তায় ঘুরে।
আর তুই ঠিকই কইছিস, আমিও দেখছি খালি রাস্তায় রাস্তায়।
হেই ঘটক সাহেব, এগুলো কি করলা?
আরে ওরা মিশা কথা কয়, এরা কি জানে? এরা কি জানে এলাকার গুন্ডা ছয় বলে, বুঝছেন?
আরে ঘটক সাহেব, আপনি তো আগের কথা বিশ্বাসই করেন না। ওই আলমগীরের মেয়ে সাবানা যে কালার কালা, আজকে তো তো চোখই দেখালাম, একবারই চোখে দেখালাম।
একবার চোখে দেখালাম,
এগুলো কি করলা?
যান, খালি কালা না, আরো মেলা ডিস্টার্ব আছে, যান বুঝবেন নি।
বুঝলেন যান।